ফজরে ইমাম সাহেব আজান দেয় বলে এক কুলাঙ্গারের বাচ্চার নাকি ডিস্টার্ব হয়। সেই কুলাঙ্গার বাচ্চা ইমামকে হুমকি দিয়েছে, আপনার ফজরের আজানে আমার ডিস্টার্ব হয়, ঘুমের ডিস্টার্ব হয়, আপনি যদি এরপরে আজান দেন, আপনি যদি মাইকে আজান দেন, আপনি যদি আমার কানে যদি আজান যায়, তাহলে আপনার খবর আছে। এই খবরটা একজন বিএনপির আমার ভাই আল্লাহওয়ালা, আল্লাহর প্রতি তার খুব ভালোবাসা রয়েছে, এইরকম এক বিএনপি নেতাকে ইমাম সাহেব অভিযোগ করেছেন যে আপনার এলাকার ওই তমক আলী আমি আজান দেই বলে তার নাকি খুব ডিস্টার্ব হয়। সেই বিএনপি নেতা প্রতিবাদ করায় সেই বিএনপি নেতাকে নৃশংসভাবে সেই কুলাঙ্গারের বাচ্চারা হত্যা করেছে। আমি এই বিএনপি নেতাকে স্যালুট জানাই, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার দিনের কথা বলতে গিয়ে যে বিএনপি নেতা শহীদ হয়ে গেল, আল্লাহ মারা গেল, তুমি তাকে শাহাদাতের মওত নসিব করো। মনে রাখবেন, বিএনপিতে দুই একটা খালি রামবাম আছে। বিএনপির সাধারণ যারা কর্মী তারা ম্যাক্সিমাম আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস তাদের মধ্যে রয়েছে, আল্লাহকে বিশ্বাস করে, তারা পরিপূর্ণ একজন মৌলবাদী, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই বিএনপি নেতা অন্যায়ের প্রতিবাদ করার কারণে তাকে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সে সাথে যেই কুলাঙ্গার বাচ্চারা এইরকম একটা নৃশংস ঘটনা ঘটালো, একজন তৌহিদবাদীকে, আল্লাহর প্রতি যার অগাধ ভালোবাসা এবং বিশ্বাস রয়েছে, এবং ইমাম সাহেবের কথা শুনে ইমাম সাহেবের পক্ষে কথা বললেন, আল্লাহর কোরআনের আওয়াজ বলন্দ হবে, আল্লাহর কোরআনের আওয়াজ, আল্লাহর ধ্বনি, আজানের ধ্বনি মূলত আল্লাহর ধ্বনি, এই ধ্বনি নিচু হবে না বা উঁচু হবে। কারো যদি ঘুমের ডিস্টার্ব হয়, যে এলাকায় আজান হয় না সেই এলাকায় চলে যাও, পাশের দেশে চলে যাও, সেখানে গিয়ে তোমার ঘুমের ডিস্টার্ব হবে না। খালি দেখবা 3টির সময় শুরু হয়ে যাবে নম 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 নমর আওয়াজ তোমাদের ভালো লাগবে, আজানের আওয়াজ তো ভালো লাগবে না। সেখানে যাও, সেখানে যাও, আমেরিকায় চলে যাও, ডেনমার্ক চলে যাও, সুইডেন চলে যাও, কানাডায় চলে যাও। এই দেশের 90% মানুষ আজানের ধ্বনি শুনে ঘুমাতে যায়, আবার আজান শুনে ঘুম থেকে উঠে। এখানে আজান চলবে, কেউ বাধা দিতে আলে পাছা চামড়া তুলে দেওয়া হবে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই বিএনপির নেতাকে নৃশংসভাবে যারা হত্যা করলো, 24 ঘন্টার মধ্যে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির আওতায় আনতে হবে। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে, না হলে তৌহিদি জনতা এর সমুচিত বিচার করবে ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই দেশে কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে, এমন কুলাঙ্গারের কুলাঙ্গার যাদের আজানের ধ্বনিতে ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয়। এত সেট হয়েছে কোন জায়গা থেকে? শালার বদমাইশ কোথাকার।
এদেরকে আমার মন চায় যে পিটায়া চামড়া তুলে দিতে। এরকম নাস্তিকের আনাগোনা খুব বেড়েছে বর্তমান, খুব বেড়েছে। এই সমস্ত নাস্তিকের পক্ষে স্লোগান দেওয়ার লোকও বেড়েছে। সুতরাং এদেরকে এখনই প্রতিহত করতে হবে, তা না হলে বাংলার জমিনে ইসলাম এবং মুসলমানের জন্য অশনি সংকট, অশনি সংকেত আমি লক্ষ্য করতেছি। অতএব এই দেশে কোনো প্রকার রাম বামদের রাজত্ব কায়েম করতে দেওয়া যাবে না। এর জন্য যদি জীবন দিতে হয়, এর জন্য যদি জান দিতে হয়, এর জন্য যদি রক্ত দিতে হয়, কারা কারা দিবেন তো হাত তুলে দেখান। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ওরা মনে করে একজন অন্যায়ের প্রতিবাদকারীকে হত্যা করলে মনে হয় আর কেউ কথা বলবে না, এটা মনে করে যায় না। কোরআনকে এতটুকুই মনে করো, এই কোরআনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য বিলালের প্রতি নির্যাতন হয়েছে, আম্মার বিন ইয়াসিরের প্রতি নির্যাতন হয়েছে, তারপরে হযরতে সুমাইয়ার প্রতি নির্যাতন হয়েছে, অসংখ্য সাহাবায়ে কেরামকে জীবন দিতে হয়েছে। তারপরও ইসলাম থেকে সামান্যতম দূরে সরানো যায় নাই তাদেরকে, আর তাদের এই রক্তের ওপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং দু পাঁচজনকে মেরে ফেলবে আর ইসলামের অগ্রযাত্রা রুখে যাবে, ইসলামের অগ্রযাত্রা থেমে যাবে। বোকার স্বর্গে বাস করছো। এদেশে আজান আছে, ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তোদের।